পুরীর জগন্নাথ মন্দিরের পতাকা রহস্য। জগন্নাথ দেবের রথযাত্রাকে প্রত্যক্ষ করার জন্য সেখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, যুগ যুগ ধরেই পুরীর মন্দিরে নানান অলৌকিক ঘটনার আকৃষ্ট করে মানুষকে। শুধু তাই নয়, কথিত আছে পুরীর মন্দিরে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটে যায় যার সঠিক উত্তর বিজ্ঞানীদের কাছেও নেই। মূলত পুরীতে অবস্থিত এই মন্দিরে ভগবান বিষ্ণুর একটি রূপ শ্রী জগন্নাথ দেব হিসাবে পুজো করা হয়। এমতো অবস্থায় এই মন্দিরের অন্যতম আকর্ষণ হল মন্দিরের শীর্ষে থাকা ধ্বজাটি, কারণ এই ধ্বজা সর্বদা বাতাসের বিপরীত দিকে ওড়ে। হ্যাঁ, জেনে অবাক হলে গেলেও এটিই হলো একদম সত্যি ঘটনা। শুধু তাই নয়, মন্দিরের চূড়ায় থাকা এই ধ্বজা প্রতিদিন পরিবর্তন করা হয়। সেই রেশ চলে আসছে বছরের পর বছর ধরে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যদি একদিনের জন্য মন্দিরের পতাকার তথা ধ্বজাটি বদলানো না হয়, সেক্ষেত্রে 18 বছর বন্ধ থাকবে মন্দির। এমতো অবস্থায় মন্দিরের মাথায় ধ্বজা ওড়ানো ও পুরনো ধ্বজাটিকে নামিয়ে আনার অভিনব কৌশল প্রত্যক্ষ করতে হাজার হাজার মানুষ ভিড় জমান মন্দিরে। কেন বাতাসের উল্টো পথে উড়তে দেখা যায় ধ্বজাকে, এই প্রসঙ্গে একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। হিন্দু ধর্ম মত অনুযায়ী মন্দিরের ধ্বজার এইভাবে ওড়ার কারণের পিছনে রয়েছেন ভগবান হনুমানের যোগ। কাহিনী অনুযায়ী মন্দিরের একদম কাছে থাকা সমুদ্রের শব্দের কারণে ভগবান জগন্নাথের বিশ্রাম নিতে সমস্যা হয়। তাই ভগবান হনুমান এই বিষয়টি জানতে পেরে তৎক্ষণাৎ সমুদ্রকে তার গর্জন বন্ধ করতে বলেন। যদিও ভগবান হনুমান সমুদ্রকে জানান এই শব্দে তার কোনো নিয়ন্ত্রণ নেই, অর্থাৎ বাতাসের গতি যতদূর থাকবে ঠিক ততদূর সমুদ্র পৌঁছে যাবে শব্দ। পাশাপাশি ভগবান হনুমানকে তিনি তার পিতা পবনদেবের কাছে এর জন্য অনুরোধ জানাতে বলেন। এমতো অবস্থায় হনুমান পবনদেবকে বিষয়টি জানান এবং মন্দিরের দিকে বাতাস যাতে না যায় সেই জন্য অনুরোধ করেন। তবে পুত্রের কথার জবাবে পবনদেব জানিয়ে দেন যে এমন ঘটনা কার্যত অসম্ভব।
যদিও পবনদেব ভগবান হনুমানকে একটি সমাধানের সূত্র জানান। সেই পরামর্শ অনুসারে ভগবান হনুমান তার শক্তি দিয়ে নিজেকে দুটো ভাগে ভাগ করে বাতাসের চেয়ে দ্রুত গতিতে মন্দিরের চারপাশে প্রদক্ষিণ শুরু করেন, যার ফলে সেখানে এমন বায়ুচক্র তৈরি হয় যে সমুদ্রের শব্দ আর মন্দিরের ভেতরে না গিয়ে বরং তার মন্দিরের চারপাশে ঘোরাফেরা করতে থাকে। এই কারণেই পুরীর মন্দিরের খুব কাছে সমুদ্র থাকা সত্ত্বেও সেই আওয়াজ মন্দিরের ভেতরে শোনা যায় না। এর ফলে আরামে নিদ্রা যেতে পারেন ভগবান জগন্নাথ। বিশ্বাস করা হয় যে এই কারণে মন্দিরের পতাকাও বাতাসের বিপরীত দিকে উড়তে থাকে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Mahuar Monkotha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ।